জয়পুরহাটের শহরে আজকে প্রায় 10 থেকে 12টা কোরআনের মাহফিল। খুশি না বেজার? রব্বুল আলামিন আমাদের এই আজকে যারা এই মুহূর্তে যারা বাজারে অবস্থান করছে, যেখানে অবস্থান করছে, চাইলেও কোরআন শুনতে হবে, না চাইলেও আপনার কানে কি হয়ে যাবে? কোরআনের আওয়াজ পৌঁছে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা আরো রব্বুল আলামিনকে বলতে চাই, আল্লাহ রে, তুমি আমার এই জয়পুরহাট ময়দানটাকে কোরআনের জন্য কবুল করে নাও। আজকে যেভাবে তুমি জয়পুরহাটের মাটিকে প্রত্যেক জায়গায় কোরআনের আওয়াজ পৌঁছে দিয়েছো, কোরআনের আইন, কোরআনের রাজ জয়পুরহাটের সব জায়গায় পৌঁছে দাও। সকলে বলে আমিন। কই পালাবে? আপনারা চেয়েছিলেন কোরআন বন্ধ থাকবে, অফ থাকবে, আপনি চেয়ে দেখেন মানুষ চাইলেও আজকে জয়পুরহাটের মানুষ কোরআন আওয়াজ শুনছে, না চাইলেও বাড়ি থেকে শুনতে হচ্ছে। এজন্য শুকরিয়া আদায় করতে হবে কার? সবসময় আমরা একজনের শুকরিয়া আদায় করবো, তিনি কে? আল্লাহ। প্রিয় ভাইরা, আসুন আমরা সেই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে কি হবে জানেন? আমাদের নিয়ামতটা বাড়িয়ে দিবে কে? আল্লাহু আকবার। এই জন্য আপনি ডাক্তার, শুকরিয়া আদায় করবেন কার? আপনি ডাক্তার হতে পারেন নাই, শুকরিয়া আদায় করবেন কার? আপনি কৃষক, শুকরিয়া আদায় করবেন কার? আপনি কৃষক হতে পারেন নাই, শুকরিয়া আদায় করবেন কার? আপনি ইমাম, শুকরিয়া আদায় করবেন কার? আপনি ইমাম হতে পারেন নাই, শুকরিয়া আদায় করবেন কার? সেই রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা আমার নিয়ামত পেয়েছ, আমরা কার নিয়ামত পেয়েছি? সেই রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা আমার নিয়ামত পেয়েছ, নিয়ামতের শুকরিয়া আদায় করো। নিয়ামতের শুকরিয়া আদায় করলে কি হবে জানো নাকি? শোনো শোনো, আমি রব তোমাদের নিয়ামতগুলো আরো বাড়িয়ে দিব। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে আমি রব তোমাদের নিয়ামতগুলো কেড়ে নিব। শুধু নিয়ামতগুলো কেড়ে নিব এমনটি নয়, ইন্না আযাবি লাশাদীদ, আমি রব তোমাদের নিয়ামতগুলো কেড়ে নিব। শুধু নিয়ামতগুলো কেড়ে নিব এমনটি নয়, তোমাদেরকে আমি কঠিন আযাবের মধ্যে পাকড়াও করে ফেলবো, ধরে ফেলবো। প্রিয় ভাইগুলো আমার, বলেন তো দেখি, রব্বুল আলামিনের ধরা শক্ত ধরা না নরম ধরা? রব্বুল আলামিন সূরা বুরুজের ভিতরে বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
ও দুনিয়ার মানুষ, আমি রবের ধরা কিন্তু বড্ড বেশি কঠিন ধরা। আমি রব যাকে ধরি তাকে আর ছেড়ে দেয় না। রব্বুল আলামিন দুনিয়াতে মানুষদেরকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। রব্বুল আলামিন ফেরাউনকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। রব্বুল আলামিন নমরুদকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। আবু জেহেলকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। আবু লাহাবকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। এখনো বাংলা জমিনে যারা আল্লাহকে মানে না, আল্লাহ রাসূলকে বিশ্বাস করে না, কোরআন পড়ে না, হাদিস পড়ে না, ইসলামী মাহফিলগুলো দেখলে যাদের গা জ্বালা পোড়া হয়, রব্বুল আলামিন তাদেরকেও ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দিবেন। এজন্য প্রশংসা করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? একজন পাকনি যদি ভালো রান্না করে, ওই খাবার খেয়ে আমরা ওই পাকনির প্রশংসা করি কি করি না? কিন্তু প্রিয় ভাইগুলো আমার, একটু বিবেক খাটিয়ে বলেন তো দেখি, ওই পাকনিকে ভালো রান্না করার জন্য জ্ঞান দিয়েছেন কে? বুদ্ধি দিয়েছেন কে? আকল দিয়েছেন কে? হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? ভালো রান্না করার জন্য যা যা প্রয়োজন সব কিছু দিয়েছেন একজন, তিনি কে? এজন্য প্রশংসা করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? প্রিয় ভাইরা আমার, এই বাগানের মধ্যে কতগুলো গাছ রয়েছে, আম গাছ। আমরা যে আম গাছটার ফলটা ভালো আমরা খেয়ে বলি, দরকার পড়লে সবগুলো গাছ কেটে ফেল, কিন্তু তুমি এই গাছটি কাটতে পারবা না, কারণ এই গাছের আম, এই গাছের জাম, এই গাছের কমলা সবচাইতে সুস্বাদু, সবচাইতে ভালো, বলি কি বলি না? কিন্তু একটু বিবেক খাটে বলেন তো দেখি, ওই গাছের ভিতরে ভালো আমটা দিয়েছেন একজন, তিনি কে? এজন্য প্রশংসা করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? সেই রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও দুনিয়ার মানুষ, তোমরা আমি রবের নিয়ামতগুলো গণনা করে আর প্রশংসা করে শেষ করতে পারবা না। দুনিয়ার সমস্ত পানি যদি কালি হয়ে যায়, সমস্ত গাছের পাতা যদি কাগজ হয়ে যায়, আর রব্বুল আলামিনের প্রশংসার নিয়ামতগুলো লেখা শুরু হয়ে যায়, দুনিয়ার সমস্ত পানি কালি শেষ হয়ে যাবে, সমস্ত গাছের পাতা কাগজ শেষ হয়ে যাবে। প্রিয় ভাইগুলো আমার, বলেন তো দেখি, সেই রব্বুল আলামিনের প্রশংসার নিয়ামতগুলো লেখে শেষ করা যাবে নাকি? এজন্য প্রশংসা করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? রব্বুল আলামিন আমাদেরকে কতগুলো নিয়ামত দিয়েছে, একটু নিজের দেহের দিকে তাকান।
কথা বলার জন্য মুখ দিয়েছেন, মানুষের কথাগুলো শোনার জন্য কান দিয়েছেন, ওই কথাগুলো বোঝার জন্য জ্ঞান দিয়েছেন, মগজ দিয়েছেন, আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, দুনিয়াতে চলার জন্য পা দিয়েছেন, কোনো কিছু ধরার জন্য হাত দিয়েছেন, খাবার খাওয়ার জন্য মুখ দিয়েছেন, ওই খাবারের স্বাদ নেওয়ার জন্য জিহ্বা দিয়েছেন। বর্তমান ডাক্তাররা বলছে আপনার আমার জিহ্বাটা অ্যাট এ টাইম একসঙ্গে 7000 প্লাস খাবার খেলে আপনি আলাদা আলাদা স্বাদ আপনার জিহ্বা দ্বারা বুঝতে পারবেন। দুনিয়াতে কোনো বস্তু পানির ভিতরে একদিন, দুই দিন, এক মাস, এক বছর বা পানির ভিতরে রাখলে ওই বস্তুটা নষ্ট হয়ে যায়, পচে যায়, দুর্গন্ধ সৃষ্টি হয়, নিষ্ক্রিয় হয়ে যায়। আপনার আমার জন্মের পর থেকে এক বছর নয়, জন্মের পর থেকে এখন অবধি পর্যন্ত জিহ্বাখানা ভিজা আছে না নাই? কার কার জিহ্বাখানাতে পচন ধরেছে, নিষ্ক্রিয় হয়ে গিয়েছে, পোকা তৈরি হয়েছে, দুর্গন্ধ সৃষ্টি হয়েছে, একটু হাত তুলে দেখান। রব্বুল আলামিন আমাদের জিহ্বাখানা ভিজা রেখেও সুস্থ রেখে দিয়েছেন একজন, তিনি কে? এজন্য প্রশংসা করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? রব্বুল আলামিনের কোন নিয়ামতটা অস্বীকার করবেন? রব্বুল আলামিন যদি আপনার অক্সিজেনটা বন্ধ করে দেয়, বর্তমান বিজ্ঞান বলছে আপনি 5 মিনিটের বেশি বাঁচতে পারবেন না। রব্বুল আলামিন যদি আপনার খাদ্যটা বন্ধ করে দেয়, বর্তমান ডাক্তাররা বলছে আপনি 21 দিনের বেশি বাঁচবেন না। বর্তমান ডাক্তাররা বলছে, বিজ্ঞানীরা বলছে, আপনি যদি আপনার রব্বুল আলামিন যদি আপনার আমার ঘুমটা বন্ধ হয়ে যায়, মাত্র 7 দিন লাগবে না আপনি আমি পাগল হতে। কোন নিয়ামতটা অস্বীকার করবেন? নিয়ামত অস্বীকার করা যাবে? এজন্য প্রশংসা করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? একজন আল্লাহওয়ালা ব্যক্তি দুনিয়াতে প্রায় 1000 বছর জীবিত ছিল। কত বছর? 1000 বছর জীবিত ছিল। দুনিয়াতে বিবাহ করে নাই, শাদী করে নাই, বেশি ঘুমায় নাই, বেশি খাবার খান নাই, সময় নষ্ট হবে বলে সব সময় রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করেছেন, জিকির আজকার করেছেন, রব্বুল আলামিনকে ডেকেছেন, রব্বুল আলামিনকে অনুসরণ করেছেন। যখন ওই ব্যক্তিটি মারা গেল, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বললেন, এদিকে আসো। তখন রব্বুল আলামিনের ডাক শুনে ওই ব্যক্তিটি রব্বুল আলামিনের কাছে চলে গেলেন। তখন রব্বুল আলামিন বললেন, যাও, তুমি দুনিয়াতে খুব সুন্দর কাজ করেছো, বেশি সময় নষ্ট করে নাই, বেশি খাবার খাও নাই, যাও আমার রহমত বরকত আর নিয়ামতগুলো নিয়ে তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করো। তখন ওই ব্যক্তিটি বলতে লাগলেন, ওগো আরশের মালিক, ওগো আল্লাহ, দুনিয়াতে আমি কম কষ্ট সহ্য করি নাই রে আল্লাহ, দুনিয়াতে আমি বিবাহ করি নাই, শাদী করি নাই, বেশি ঘুমাই নাই, বেশি খাবার খাই নাই, সব সময় তোমার কোরআন তেলাওয়াত করেছি, তোমার জিকির আজকার করেছি, তোমার নামাজ করেছি, তাই আজকে তোমার রহমত আর বরকতের কোনো প্রয়োজন নেই, আজ আমি আমার আমলনামা দ্বারাই জান্নাতের ভিতরে প্রবেশ করিতে পারিব।
রব্বুল আলামিন বললেন, তাই নাকি? ফেরেশতাদের ডেকে বললেন, ও ফেরেশতা এদিকে আয়, ওই ব্যক্তির আমলনামাগুলো এক দাঁড়ি পাল্লায় তুলে দাও, আর আমি রবের রহমত বরকত আর নিয়ামতগুলো এক দাঁড়ি পাল্লায় তুলে দাও, যেটার ওজন বেশি হবে সেটাই ফয়সালা হয়ে যাবে। রব্বুল আলামিনের কথা শুনে ফেরেশতাগুলো এসে ওই ব্যক্তির আমলনামাগুলো এক দাঁড়ি পাল্লায় তুলে দিলেন, আর রব্বুল আলামিনের হাজার হাজার লাখ লাখ কোটি কোটি গুণ নিয়ামত থেকে একটি মাত্র নিয়ামত চোখ, তাও আবার দুইটি চোখ নয়, মাত্র একটি চোখ এক দাঁড়ি পাল্লায় তুলে দিলেন। মুহূর্তের মধ্যে রব্বুল আলামিনের নিয়ামত চোখের পাল্লাটি ভারী হয়ে যায়। তখন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বললেন, ও ফেরেশতা এদিকে আয়, ওই ব্যক্তিকে টেনে হিঁচড়ে জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত করে দাও। তখন ওই ব্যক্তিটি কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন, ওগো আরশের মালিক, ওগো আল্লাহ, আমার বড্ড বেশি ভুল হয়ে গেছে রে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারি নাই, তোমার গুনাহগার বান্দা আমি বুঝতে পারি নাই রে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আর একটা কথা বলি, সেটা হলো দুনিয়ার কোনো মানুষ তোমার রহমত বরকত আর নিয়ামত ছাড়া একজন ব্যক্তিও জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না। এজন্য প্রশংসা করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? আমরা সব সময় একজনের শুকরিয়া আদায় করি, তিনি কে? আমরা সব সময় একজনের প্রশংসা আদায় করব, তিনি কে? প্রশংসা সবই কেবল তোমারে, প্রশংসা সবই কেবল তোমারে, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেহ নেই তুমি মালিক। শেষ বিচারের দিন, সবাই শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রিয় ভাইরা, তাহলে প্রশংসা করার দরকার আছে না নাই? কে কে প্রশংসা করবেন সে রব্বুল আলামিনকে দুটি হাত তুলে একটু দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রব্বুল আলামিন, আমরা আজকে নিয়ত করছি এই মাহফিল থেকে সব সময় যতদিন বাঁচি তোমার প্রশংসা করে বাঁচতে চাই। রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে রব্বুল আলামিনের প্রশংসা করে এই দুনিয়া ছেড়ে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।